ইসরায়েলের সাম্প্রতিক হামলার অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নিজেদের সামরিক খাতকে নতুনভাবে সাজাতে শুরু করেছে ইরান। যুদ্ধক্ষেত্রে দুর্বল দিকগুলো কাটিয়ে উঠে আরও শক্তিশালী অবস্থানে ফিরতে কাজ করছে দেশটি। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা থেকে শুরু করে মিসাইল ভান্ডার সমৃদ্ধ করার দিকে নজর দিচ্ছে তেহরান। স্পষ্ট যে ভবিষ্যতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যে কোনো সম্ভাব্য হামলার জবাব দেওয়ার জন্য তারা পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। এই প্রেক্ষাপটে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড IRGC সতর্ক করেছে যে দেশটি এখন যে কোনো শত্রুপক্ষকে গুঁড়িয়ে দিতে প্রস্তুত। ইরাক যুদ্ধ পরবর্তী বন্দি প্রত্যাবর্তনের বার্ষিকী উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে তারা জানায়, ইরানের জনগণ এখন আগের তুলনায় অনেক বেশি অভিজ্ঞ এবং আত্মবিশ্বাসী। নিজেদের মাতৃভূমি রক্ষায় যে কোনো ষড়যন্ত্র ধূলিসাৎ করার মানসিকতা গড়ে উঠেছে জনগণের ভিতর। গত জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ের ইরান সরাসরি মিসাইল হামলা চালিয়ে শত্রুপক্ষকে চমকে দিয়েছিল। একাধিক স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলি ভূখণ্ডে বারবার আঘাত হানে ইরানি মিসাইল। এতে দখলদার শক্তির গর্ব ভেঙে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে শেষ পর্যন্ত যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয় ইসরায়েল। এমন লজ্জাজনক পরিণতির কথাই ইরানের পক্ষ থেকে আবারও মনে করিয়ে দেওয়া হয়েছে। ইসরায়েলের অন্যতম লক্ষ্য ছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে জনমত উস্কে দেওয়া। কিন্তু বাস্তবে ঘটেছিল উল্টো ঘটনা। জনগণ আরও ঐক্যবদ্ধ হয়ে সরকারের পাশে দাঁড়ায় এবং শপথ নেয় মাতৃভূমির সুরক্ষায় জীবন উৎসর্গের। তাই IRGC ইসরায়েলকে হুঁশিয়ারি করে বলেছে, অযথা ইরানি বিরোধী আগ্রাসন বন্ধ না করলে ফল ভয়াবহ হবে। এছাড়াও IRGC অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একযোগে ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অস্থিরতা ছড়িয়ে নিজেদের দখলদারিত্ব কায়েম রাখতে চাচ্ছে।